আসসালামু আলাইকুম, আমি Dishu Shah, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট যারা বয়সভিত্তিক ক্রিকেটে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক আয়োজিত অনূর্ধ্ব-১৪, অনূর্ধ্ব-১৬ এবং অনূর্ধ্ব-১৮ ময়মনসিংহ জেলা দল গঠনের লক্ষ্যে পাক বাছাই এবং মেডিকেল টেস্ট নির্ধারণী কিছুদিনের মধ্যে হয়তোবা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ময়মনসিংহ জেলা কোচ প্রি সিলেকশন ফর্ম পূরণ করা শুরু করে দিয়েছেন এবং আপনারা চাইলে এই প্রি সিলেকশন ফর্মটা নিতে পারবেন ময়মনসিংহ জেলা কোচের কাছ থেকে। অনূর্ধ্ব-১৪, অনূর্ধ্ব-১৬ এবং অনূর্ধ্ব-১৮ বয়সভিত্তিক দলে অংশগ্রহণকারী খেলোয়াড়দের নিম্নোক্ত সাল অনুযায়ী বয়সটাকে নির্ধারণ করা হবে। অনূর্ধ্ব-১৪ ১ সেপ্টেম্বর থেকে 2011 বা তার পরবর্তীতে জন্মগ্রহণকারী, অনূর্ধ্ব-১৬ ১ সেপ্টেম্বর থেকে 2009 বা তার পরবর্তীতে জন্মগ্রহণকারী, অনূর্ধ্ব-১৮ ১ সেপ্টেম্বর থেকে 2007 বা তার পরবর্তীতে জন্মগ্রহণকারীরা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যে সকল খেলোয়াড়রা এই ট্রায়ালে অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে নিম্নোক্ত কিছু প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। ডিজিটাল অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি এবং মূল কপি, পিএসসি, জেএসসি, এসএসসি রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেটের মূল কপি, সেই সাথে ফটোকপি। আপনি যে স্কুলে অথবা কলেজে অধ্যয়নরত আছেন সেই স্কুল অথবা কলেজের প্রত্যয়নপত্র, সদ্য ল্যাব থেকে তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 1 কপি স্ট্যাম্প সাইজের ছবি। আমরা যারা পড়াশোনা করছি না বা পড়াশোনা ছেড়ে দিয়েছি তাদেরকে চেয়ারম্যানের স্বাক্ষরিত ওই পৌরসভা বা ইউনিয়ন পরিষদের প্যাটে একটি পত্র আনতে হবে। বিশেষ দ্রষ্টব্য, ফটোকপি চেক করার সাথে সাথে আপনাদেরকে মূল কপিগুলো ফেরত দিয়ে দেওয়া হবে। এখন আসি এই ব্লগের অথবা এই ভিডিওর যদি আমি একটু আলোচনা করি। আপনারা যারা এজ লেভেলের ট্রায়াল দিবেন, এজ লেভেল হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট ক্রিকেটের। এজ লেভেলের সেইটা যারা ধরতে পারে তারা দেখবেন যে তাদের দ্রুত গ্রো হচ্ছে। বাংলাদেশে অথবা দক্ষিণ এশিয়ায় এজ লেভেলটাকে খুব বড় করে দেখা হয়। আপনি যদি এজ লেভেল নিয়ে স্বপ্ন দেখেন অথবা cricket নিয়ে স্বপ্ন দেখেন, আর যদি আপনি থাকেন এজ লেভেলের স্টেজে, তাহলে আপনি অনেক দারুণ একটা সময়ের মধ্যে আছেন। আর এই দারুণ সময়টাকে তো কাজে লাগাইতে হবে। শুধু কাজে না লাগিয়ে বললাম আমি এজ লেভেল খেলেছি, এজ লেভেল খেলছি, তাহলে কিন্তু হলো না। এখন এজ লেভেলটাকে কিভাবে কাজে লাগাবেন? এখন তো দুদিন পর ট্রায়াল, এখন তো আর কাজে লাগানোর সময় নেই। যারা অনেক ক্লেভার ক্রিকেটাররা কিন্তু অনেক স্মার্ট হয়। অনেকেই দেখবেন যে লাস্ট 2-3 বছর ধরে কনসিস্টেন্টলি কাজ করে আসছে শুধু এই এজ লেভেলটাকে টার্গেট করে। কেউ আন্ডার 14, কেউ আন্ডার 16 অথবা কেউ আন্ডার 18-এ অংশগ্রহণ করবে। নর্মালি সবার ফোকাসটা বেশি থাকে হচ্ছে আন্ডার 14-এ। আন্ডার 14-এ যেটা হয় একদম শুরুর লেভেল, আর এই শুরুর লেভেলে যদি কেউ ভালো করে ফেলতে পারে, তার মোটিভেট, তার এনার্জি, তার মানে cricket নিয়ে যে একটা স্বপ্ন, সেই স্বপ্নটা অনেক বড় হয়ে যায়। ইভেন এই আন্ডার 14 খেলার পরে কেউ যদি বাংলাদেশ ন্যাশনাল 15 হিট করে, সে তো একটা বিশাল সিঁড়ি পেয়ে গেল। সে এই সিঁড়ি দিয়ে অ্যাটলিস্ট আগামী 5-6 বছর অথবা 10 বছর সুন্দরভাবে cricket টা খেলতে পারবে। কেননা এই আন্ডার 14 খেলার পরে সে ডিভিশনে গেল, ডিভিশন থেকে সে ন্যাশনালে গেল। এই যে ন্যাশনালে গিয়ে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, রিপ্রেজেন্ট করছে, এতে করে কিন্তু সে শুধু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে না, সে তার নিজেকেও রিপ্রেজেন্ট করছে। এজ লেভেলটা কেন গুরুত্বপূর্ণ বুঝতে পেরেছেন? আন্ডার 14-এর পরেই যদি সে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে পারে, তাহলে তার পথটা কত সুন্দর হয়। আন্ডার 15-এ মোটামুটি অথবা ভালো পারফর্ম করেই তার জন্য অপেক্ষা করতেছে আন্ডার 17, 17 একটু ভালো করলেই তার জন্য অপেক্ষা করতেছে আন্ডার 19। মানে প্রসেসটা খুব সুন্দর। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এজ লেভেল খেলতে চাচ্ছেন অথবা এজ লেভেলে একদম সম্মুখীন আছেন, তারা এখনো সময় আছে, সিরিয়াস হন। এজ লেভেলটা অনেক গুরুত্বপূর্ণ অ্যাজ আ ক্রিকেটার হিসেবে। এটা শুধু তারাই অনুভব করতে পারে যারা এজ লেভেল খেলতে পারে নাই, অথবা এজ লেভেলে প্রতারণার শিকার হয়েছে, অথবা এজ লেভেল থেকে কোনো কিছু পায় নাই। কিন্তু আপনি যদি হারানোর আগেই যদি অনুভব করতে পারেন যে না, এজ লেভেলটা অনেক গুরুত্বপূর্ণ অ্যাজ আ ক্রিকেটারদের জন্য, তাহলে অবশ্যই আপনি এটার মূল্যটা বুঝবেন। আমি জাস্ট এইটুকুই বোঝাতে চাই, এজ লেভেলটা অনেক গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে এটা বলে বোঝানো যাবে না। আপনি যদি cricket কেরিয়ার অনেক ভালো করতে চান, অনেক লম্বা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এজ লেভেলে ফোকাস করতে হবে। এখন পিছনে কি করছেন, প্র্যাকটিস করছেন নাকি করেন নাই, এজ লেভেল নিয়ে ফোকাস ছিল কি ছিল না, এগুলো সব বাদ। এখন এজ লেভেলের ট্রায়াল চলে আসছে, এখন জাস্ট নিজেকে একটু ডিসিপ্লিন রাখার চেষ্টা করেন, নিজেকে ফোকাস রাখার চেষ্টা করেন। এখন জাস্ট অল্প কয়েকটা দিন আছে, এই অল্প কয়েকটা দিনের মধ্যেই নিজেকে প্রিপেয়ার করেন। আন্ডার 14, আন্ডার 16, আন্ডার 18 আপনি যে লেভেলেই দেন না কেন, হয়তোবা ভালো কিছু হতে পারে, বলা তো যায় না কখন লাক ফেভার করে বসে, এটা উপর আল্লাহ ভালো জানে। তো যারা এই বছর এজ লেভেলে অংশগ্রহণ করছে প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আর অবশ্যই আপনারা ময়মনসিংহ জেলার যে age level under 14, under 16, under 18, আমি চেষ্টা করব সবগুলো লেভেলের আপডেট দেওয়ার একে একে করে, বিশেষ করে ইউটিউবে অথবা ফেসবুকে ব্লগ আকারে হোক অথবা ছোট ছোট ক্লিপে হোক, আমি আপনাদের সাথে আছি। I hope যে আপনারাও আমার সাথে আছেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা যদি আপনি শেয়ার করে দেন, হয়তোবা আপনার আশেপাশের কারো উপকার হতে পারে। হয়তো ওই ছেলেটা জানতে পারবে যে ট্রায়াল হচ্ছে, কিভাবে ট্রায়ালটা দিতে হবে, কি ধরনের কাগজপত্র লাগবে, এই সব কিছু কিন্তু তারা জানতে পারবে। আরেকটা জিনিস আমি এখনো যেটা জানাইনি, আপনারা যদি কোনো কিছু জানতে চান ময়মনসিংহ জেলা কোচের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কমেন্ট অথবা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে জেলা কোচের নাম্বারটা দিয়ে দিব। জেলা কোচের নাম্বারটা পাবলিকলি জেলা কোচের নাম্বারটা পাবলিকলি শেয়ার করলাম না, এর কারণ হয়তোবা অনুমতি নাই, হয়তোবা আমি চাচ্ছি না। তো আন্তরিকভাবে দুঃখিত জেলা কোচের নাম্বারটা না দেওয়ার কারণে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। I hope you enjoy this video. Hit likes to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.